ঠিক আছে, এটা আমরা বিস্তারিত বলতে পারবো, কিন্তু আমরা এখানে যেটা রিপোর্টটা দেখাইছি এখানে ফিমেলদের ওভারঅল জামাত অ্যালায়েন্সের প্রতি বেশি। এবং আপনি যেটা সোশ্যাল মিডিয়ার কথা বলছেন, আমাদের সার্ভেটা সোশ্যাল মিডিয়ায় হয় নাই, সার্ভেটা হয়েছে ওয়ান টু ওয়ান। এবং এটা আমরা শুরুতেই বলছি, এটা রেশিও অনুযায়ী গ্রাম থেকে আমরা স্যাম্পল কালেক্ট করেছি, আমরা শহর থেকে স্যাম্পল কালেক্ট করেছি। এই জন্য আপনি সোশ্যাল মিডিয়াতে শহরের মানুষদেরকে দেখতে পারেন, কিন্তু গ্রামের মানুষ সোশ্যাল মিডিয়াতে অনেকের অ্যাকাউন্টই নাই। এই জন্য দেখা যায় এটা সোশ্যাল মিডিয়ায় এক্সাক্ট রিফ্লেকশন আসবে কিনা আমি জানি না, কিন্তু আমরা যেহেতু এটা টোটালটাকে কভার করার চেষ্টা করেছি, উভয় পক্ষ থেকে ডেটা নিয়েছি, এই জন্য আমরা বিশ্বাস করি এটা এক্সাক্ট রিফ্লেকশন এখানে আছে। জি জি ঠিক আছে। আমরা প্রত্যেকটি কনস্টিটিউয়েন্সিতে মিনিমাম 2 জন ইনিউমারেটার্স হায়ার করেছিলাম, মিনিমাম 2 জন, এবং কোনো কোনো জায়গায় 3-এর অধিক ইনিউমারেটার্স আমরা হায়ার করেছিলাম পপুলেশনের সাইজ অনুযায়ী। এবং আমরা শুরুতেই বলছি, দেখেন আমাদের এখানে এক একটা স্যাম্পল কালেক্ট করতে হলে তার মিনিমাম 11 মিনিট সময় দিতে হয়েছে। আমার 32টা কোয়েশ্চেন ছিল এখানে, এবং 11 মিনিট দিয়ে প্রতিদিন একজন ইনিউমারেটার্স সর্বোচ্চ আমরা দেখছি সে 20টা স্যাম্পল কালেক্ট করতে পারছে প্রতিদিন, এবং কোনো দিন দেখছে 15টা। দেখা যায় আমরা সবসময় দেখছি 10 থেকে 20-এর মধ্যে এরকম ওঠানামা করছে। এখন আমাদের প্রত্যেকটা মানে ওভারঅল আমাদের 700+ ইনিউমারেটর ছিল সারা দেশে এই 15 দিন। এবং এইগুলোকে প্রত্যেকটা আমরা শুরুতে বলছি প্রত্যেক 10টি কনস্টিটিউয়েন্সি ওয়াইজ একজন আবার ন্যাশনাল কোঅর্ডিনেটর ছিল, তার মানে আমার 30 জন ন্যাশনাল কোঅর্ডিনেটর ছিল আমার এই। এবং ডেটা ভ্যালিডেশন করার জন্য আবার এখানে প্রায় 60 জনের মতো ডেটা ভ্যালিডেশন করার জন্য ছিল, পাঁচটা, প্রত্যেক পাঁচটার জন্য একজন ভ্যালিডেট করছে ডেটা। মানে আমার হিউজ ওয়ার্কফোর্স এখানে জড়িত ছিল এবং আমরা এটা ইজিলি আমরা করতে পারছি আমাদের বেশি লোক এখানে হায়ার করার কারণে। আচ্ছা, এটা ভাই যে কেউ যে কোনোভাবে এটা নিতে পারে, কিন্তু আমরা যখন প্রথম পাবলিশ করি, যেটা আমাদের টার্গেট ছিল আমরা 3টি জরিপ পাবলিশ করব। আমরা বেজ লাইনটা প্রথম পাবলিশ করি এবং মিড লাইনটা আমরা দ্বিতীয়তে পাবলিশ করার প্ল্যান ছিল আমাদের, কিন্তু বেজ লাইনটা আমাদের পাবলিশ করতে দেরি হওয়ার কারণে মিড লাইনটা আমরা পাবলিশ করতে পারি না। এবং লাস্টে আমরা ওই সময়ই বলেছিলাম যে আমরা 3টা এবং এন্ড লাইন, এটা আমাদের এন্ড লাইন জরিপ এবং এটা ম্যাচিউর জরিপ, এবং এটা আমরা শেষের দিকে পাবলিশ করব। এবং কাজটা 5 তারিখের মধ্যে শেষ হয়েছে আমাদের ডেটা কালেক্ট করার ক্ষেত্রে, যেহেতু আমরা 300 আসন কভার করছি এখানে। 12 তারিখে কিন্তু আমরা ওইটা পাবলিশ করছি এবং 12 তারিখের পরে আমরা ওয়েট করতেছিলাম কনস্টিটিউয়েন্সিগুলো ক্যান্ডিডেট ফাইনাল হওয়া পর্যন্ত, কারণ ক্যান্ডিডেট ফাইনাল না হলে আমি এক্সাক্ট ডেটা নিয়ে আসতে পারবো না, অ্যালায়েন্স না হলে এক্সাক্ট ডেটা নিয়ে আসতে পারবো না।